সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম পেঁয়াজ গাছের কিভাবে ফলন বাড়ানো যায়, গাছ কিভাবে মোটা তাজা করা যায়, অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আর একটু দেখাবো আগে আপনাদেরকে, পেঁয়াজ কিন্তু হুড় করে নামা শুরু করছে, একটু দেখুন। এই যে মাটি ফাটার আগেই এখন মূলত পেঁয়াজ কিন্তু না নামা শুরু করছে, এই দেখছেন, এই দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু একই অবস্থা, দেখছেন, এই যে খুব সুন্দর পেঁয়াজ নামা শুরু করে দিয়েছে। আর মূলত একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারলাম, এই দেখুন একটা হাই পেঁয়াজের বের হয়েছে, দেখছেন। এই হাই কিন্তু বর্তমান বাজার দর প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। তাহলে মূলত বুঝতে পারছেন পেঁয়াজের সমতুল্য দাম। একটা হাই প্রায় অনেক ওজন হয়, পঞ্চাশটা হাই প্রায় এক মুঠায় লাগে। আর এক মুঠা হাই যদি ষাট টাকা বিক্রি হয়, তাহলে মূলত প্রত্যেকটি গাছ থেকে আমরা একটি করে টাকা পাচ্ছি। আর এখানে শাখা আছে কয়টি দেখাই, একটু দেখাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দুইটি পেঁয়াজ গাছে মূলত শাখা আছে নয়টি। তাহলে বাড়তি আমরা আর নয়টি টাকা পাচ্ছি অগ্রিম পেঁয়াজ চাষ করে। অবশ্যই আপনারা এই কীভাবে ফলনটা বাড়ানো যায়, কী ওষুধ ব্যবহার করতে হয় আপনাদের মাঝে আমি অবশ্যই জানাবো। আর তার আগে একটু দেখাই গাছগুলো কত সুন্দর, দেখুন, এই দেখছেন মেঘের মতন কালো। একটু দেখাও, একটু দেখাও, এই এই যে দেখাও, দেখছেন প্রত্যেকটি গাছ কিন্তু এক গোটে আছে পুরোটা জমিতে। আর মূলত এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে, মূলত এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে আটচল্লিশ শতাংশ, আটচল্লিশ শতাংশতে পেঁয়াজ চাষ করা হয়েছে। আর একটা কথা আপনাদের বলতে চেয়েছিলাম প্রথমে, পেঁয়াজের কিভাবে ফলন বাড়ানো যায়। হ্যাঁ বন্ধুগণ, পেঁয়াজ গাছকে সুস্থ সবল আগে রাখতে হবে, তাহলে সে থেকে ফলন বেশি পাওয়া যাবে। মূলত আমরা এই মুড়িকাটা পেঁয়াজ খুব সংক্ষিপ্ত এটা চাষ, এই চাষে অনেক অনেক টাকা ইনকাম করা সম্ভব হয়। এবার একটা জিনিস লক্ষ্য করবেন, গুটি পেঁয়াজটা বাজারে বিক্রি হচ্ছে খুব কম দামে। মূলত আমাদের এখানকার কৃষকরা সেগুলো বিক্রি না করে মূলত এখানে রোপণ করেছেন। আর এখন বর্তমান বাজার দর আপনারা দেখতে পাচ্ছেন চার থেকে ছয় হাজার টাকা, চার থেকে ছয় হাজার টাকা। তাহলে এর মধ্যেই পেঁয়াজের দামটা ওঠানামা করছে।
যাক, সব বাদ, এ টু জেড। এখন আমরা চলে আসি গাছ কীভাবে সুস্থ সবল রাখবো, কীভাবে গাছ মোটা করব, আর কি ওষুধ ব্যবহার করলে গাছ সুস্থ সবল থাকবে। প্রথমত পেঁয়াজ যখন লাগানো হয়ে গেছে তখন মূলত আমরা গাছের বয়স এখন চলে এসেছে পঁয়ত্রিশ দিনে। মূলত এই যে গাছগুলোর বয়স মূলত পঁয়ত্রিশ দিন, আর পঁয়ত্রিশ দিনে মূলত পেঁয়াজ নামা শুরু করেছে। প্রথম ডোজ আমরা ব্যবহার করেছি স্কোর। এই আগা পোড়া যদি না থাকে, এই আগাটা যদি সুস্থ সবল থাকে তাহলে গাছও সুস্থ সবল থাকবে। মূলত গাছকে আমরা সুস্থ সবল রাখার জন্য ব্যবহার করেছি স্কোর। এখন গাছকে মোটা কিভাবে আমরা করব? গাছ সুস্থ আছে, এখন আমাদের গাছের মোটা ওষুধ ব্যবহার করা যাবে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা ব্যবহার করব ম্যানকোজেব। ম্যানকোজেব ব্যবহার করব। আরেকটা ওষুধ ব্যবহার করব, খুব দামি ওষুধ, নোনা। এই নোনা ম্যানকোজেব দুটো অ্যাডজাস্ট করে আমরা বিকালবেলা স্প্রে করে দেব। ইনশাল্লাহ আমাদের গাছে সুন্দরভাবে এই যে দেখুন, গাছের থেকে ফলনের গোটটা কিন্তু অনেক বেশি। আর এইসব গাছে কিন্তু এখনও গোট আসে নাই, আসবে, সীমিত কিছু এসেছে। এই যে দেখুন, গাছের থেকে গাছের পেঁয়াজটা অনেক বড়, লক্ষ্য করছেন এই যে। আর এখানে একটু লক্ষ্য করুন, গাছের থেকে কিন্তু গাছের ফলনটা বেশি। সেজন্য আপনাদের আমি এই পরামর্শটি দিচ্ছি, আপনারা প্রথমে স্কোর ব্যবহার করবেন যদি আগা পোড়া থাকে, আর যদি আগা পোকা পোড়া না থাকে তাহলে ব্যবহার করার প্রয়োজন নেই। আপনারা মাত্র নোইন ব্যবহার করতে পারেন, শুধু সামথিং ক্ষেতের আগারা গোট ঠিক রাখার জন্য। আর গাছকে মোটা করার জন্য আমরা মূলত ব্যবহার করব ম্যানকোজেব আর হলো নোনা। অবশ্যই আপনাদের পেঁয়াজ গাছ ঠিক এই যেরকম দেখুন, একবার মেঘের মতন কালো থাকবে আর ফলন হবে সকলের থেকে বেশি। আপনারা এই বছর আমাদের পরামর্শে অবশ্যই ব্যবহার করবেন। দেখুন প্রত্যেকটি গাছের গোট কিন্তু একই রকম। আর গাছের গোড়া থেকে আগা পর্যন্ত একটু দেখাও, এই দেখুন, এই যে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত এক রকম আছে, দেখছেন, খুব সুন্দর। তাহলে মূলত আমরা এইভাবে যদি পরিচর্যা করি তাহলে আমাদের কাছে অনেক বেশি ফলন আসবে। আর তার আগে কি পরিচর্যা করতে হবে অবশ্যই আপনাদের কিন্তু আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, না হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনার পেঁয়াজ গাছের কোন কোন সমস্যাটা আছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সমাধানটি আমরা বের করে দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। আমি গাজী মোহাম্মদ মনসুর, আসসালামু আলাইকুম।